কেমন আছো সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো। আজ আমি চলে এসেছি আমার রান্নাঘরের কুকর্ম নিয়ে। তো চলো শুরু করা যাক। আজকে আমি তৈরি করব ক্ষীরোদ কাতলা। তো তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে মা মাছগুলোকে হলুদ আর নুন দিয়ে ওদেরকে গায়ে মাখিয়ে দিয়েছে, তো গায়ে হলুদ হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা আর একটা বড় সাইজের টমেটো, আর মাছগুলো তো রয়েইছে। আর এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই গরম করে সাদা তেল নিয়ে আমি হাজির। তো চলো সাদা তেল এবার কড়াইতে ঢালা যাক। তো খুব সাবধানে তোমরা সবাই এই স্টেপটা করবে যারা আমার মতো ছোট, তো কারণ তেল ছিটে আসার একটা প্রবণতা থাকে। এবার আমি এখানে টমেটোগুলোকে কুচি করে নিয়েছি আর লঙ্কাকেও। কুচনো হয়ে গেলে এগুলো আলাদা করে সাইডে তুলে রাখবে তোমরা। তো তারপরে চলো তেলের মধ্যে এবার মাছগুলোকে দিয়ে ভেজে নেওয়া যাক। খুব সাবধানে করবে, আমি বারবার বলছি, কারণ তেলের মধ্যে মাছ দিয়ে ছিটলে না প্রচণ্ড ব্যথা লাগে, আর কি বলো তো পরে সেগুলো ফোসকা পড়ে যায়। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা মশলা, তার মধ্যে আছে নুন, চিনি, গোলমরিচের গুঁড়ো, শাহি গরম মশলা গুঁড়ো আর দুটো শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি এক বাটি দুধ। তেলের মধ্যে এইবারে আমি দিয়ে দিয়েছি শুকনো লঙ্কাগুলো, তার মধ্যে দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো, তার মধ্যে আমি দিয়ে দেব আস্তে আস্তে বাকি মশলাগুলোকে। তো মশলাগুলো দেওয়ার সাথে সাথে ধোঁয়া উঠে এলে তার মধ্যে দিয়ে দেবে কুচনো টমেটো কুচি আর লঙ্কার কুচি, ঠিক আছে? এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। তার মধ্যে একটু চিনি দিয়ে দিচ্ছি যাতে সেটা ক্যারামেলাইজড হয়ে কালারটা একটু ভালো আসে। এটা তোমরা মাংসের জন্য ইউজ করতে পারো এই টেকনিকটা। একটুখানি জল দিয়ে কষিয়ে সাথে সাথে এক বাটি দুধ তোমরা ঢেলে দেবে। তারপর সুন্দর করে এটাকে পুরো মিক্স করে নেবে। আর যেহেতু দুধ, এটা না ফুলে উঠবে, তোমরা দেখতেই পাচ্ছ এটা ফুলে উঠছে, ঠিক আছে? তো তারপরে তোমরা এর মধ্যে আস্তে আস্তে ভেজে রাখা মাছগুলোকে দিতে থাকবে। দেখে নাও আমি কি সুন্দর মাছগুলোকে সাবধানে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙেও না যায় আর দেখতেও ভালো লাগে। চলো আমার সব মাছ দেওয়া কমপ্লিট। এবার এগুলোকে আস্তে আস্তে বয়েল হতে দিতে থাকি। মিনিট 5-এর পর তোমরা দেখবে ব্যাপারটা একটু ঠিক হয়ে এসছে, যেমন একটু স্টিকি, হাত দিয়ে দেখতে পারবে। তো নামানোর আগে তোমরা কি করবে, একটুখানি ঘি দিয়ে দেবে। ঠাকুর বাড়ির প্রায় প্রত্যেকটা রান্নায় ঘি ইউজ করাটা বা গাওয়া ঘি ইউজ করাটা একটা প্রথিত আছে, কারণ আমাদের সকলের প্রিয় রবীন্দ্রনাথ ঠাকুর গাওয়া ঘি খেতে খুব ভালোবাসতেন। চলো আমার রান্না কমপ্লিট, এবার এটাকে নামিয়ে নেওয়া যাক। তো এটা কিন্তু খুব ক্রিমি হয়েছিল, তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। এটা খুব চটজলদি একটা অন্যরকম রেসিপি, তো তোমরা যদি ট্রাই করতে চাও করে ফেলো। টাটা!